রাস্তার দুই ধারে সারি সারি বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। এ রাস্তার মধ্যে আবার পড়ে আছে নামিদামি ব্র্যান্ডের সব গাড়ি। এক নজরে এটিকে লন্ডন বা যুক্তরাষ্ট্রের কোনো শহর মনে করবেন যে কেউ, তবে এটি লন্ডন কিংবা যুক্তরাষ্ট্র নয়। বাংলাদেশের সিলেটের ভ্যালি সিটি যেন বাংলাদেশের বুকে দ্বিতীয় এক লন্ডন। নাম ভ্যালি সিটি হলেও এটিকে অনেকে ডাকেন লন্ডনি পাড়া বলে। লন্ডনের কর্মরত বাংলাদেশিরা সম্পূর্ণ লন্ডনের বাড়িগুলোর আদলে বানিয়েছে এখানকার বাড়িগুলো। ডুপ্লেক্স বাড়ি আর বিদেশি ঘরানার রাস্তাঘাট দেখে নিমিষেই এর নামকরণের সার্থকতা টের পাওয়া যায়। এছাড়া সিলেটের লোকদের সাথে বিলেতের সম্পর্কটা সবারই জানা। ইংল্যান্ড ও আমেরিকা সহ বিভিন্ন দেশে প্রায় পঁচিশ লাখ সিলেটি বাস করে। তার মধ্যে শুধু যুক্তরাজ্যে আছেন আটানব্বই ভাগ সিলেটি। তাই সিলেটিরা বাংলাদেশের লন্ডনী হিসেবে পরিচিত। তাদের তৈরি এই বাড়িগুলো স্থানীয়দের সবাই লন্ডনী বাড়ি নামেই ডাকে। তারই ধারাবাহিকতায় ধীরে ধীরে গড়ে ওঠা এই সুন্দর ভ্যালি সিটিটা সবার কাছে এখন লন্ডনি পাড়া। বাড়ির মালিকেরা নিজেদেরকে ভ্যালি সিটি ফ্যামিলি বলে থাকেন। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি নিয়ে একটি সুন্দর সম্প্রদায় গড়ার নিমিত্তেই লন্ডনি পাড়ার গোড়াপত্তন। কিন্তু কিভাবে গড়ে উঠল বাংলাদেশের লন্ডনি পাড়া? জানা যায়, ডক্টর শাহরিয়ার হোসেন চৌধুরী সর্বপ্রথম দু হাজার দশ সালে এই উদ্যোগটি গ্রহণ করেন। পরবর্তীতে তার সাথে ইংল্যান্ডের আরও কিছু ডিরেক্টর অংশীদার হন। প্রায় দশ বছর সময় লেগেছে পুরো আবাসন প্রকল্পটি শেষ হতে। বর্তমানে মালিকদের শতকরা পঞ্চাশ ভাগ প্রবাসী আর বাকি পঞ্চাশ ভাগ দেশে চাকরি ও ব্যবসা বাণিজ্য করেন। বর্তমানের সিলেটের এই ভ্যালি সিটির মালিক সমিতির সভাপতির দায়িত্বে আছেন শহীদ আহমদ চৌধুরী। সমগ্র সিলেট ভ্যালির সিটির আয়তন প্রায় দুই হাজার শতক। সর্বমোট ঊনসত্তর বাড়ির সবগুলোই লন্ডনের ঘরবাড়ির মতো ডুপ্লেক্স করে বানানো। সব ধরনের আধুনিক সুবিধা সম্পন্ন বাড়িগুলোর প্রতিটির মাঝে যথেষ্ট আলো বাতাস চলাচলের জন্য আছে পর্যাপ্ত ফাঁকা জায়গা। ডুপ্লেক্সের উপরে অ্যাটাচ বাথরুম সহ চারটি বেডরুম আর নিচে ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর, স্টোর রুম ও সার্ভেন্ট রুম। প্রাইভেট কার রাখার জন্য আছে একটি করে গ্যারেজ। লন্ডনি পাড়ার অধিবাসীদের জন্য আছে একটি স্বয়ংসম্পূর্ণ মসজিদ, একটি জিমনেশিয়াম ও একটি মিনি পার্ক। কাঙ্ক্ষিত বাড়িটি সহজে খুঁজে বের করার জন্য প্রতিটি রাস্তার মোড়ে আছে নাম্বার প্লেট ও সাংকেতিক চিহ্ন। ফুল, ফল ও সবজি বাগান আছে প্রতিটি বাড়ির সামনে। মালিকরা বিভিন্ন মৌসুমে সবজির চাষ করে থাকেন। পুরো ভ্যালি সিটি জুড়ে রাস্তার দুধারে সারিবদ্ধ গাছগাছালিতে ভরা। সকাল থেকে সন্ধ্যা বাচ্চাদের কোলাহলে পরিপূর্ণ থাকে লন্ডনি পাড়া।
সার্বক্ষণিক নিরাপত্তার জন্য প্রতিটি বাড়ির সামনে আছে সিসি ক্যামেরা। এছাড়া প্রধান ফটকে চব্বিশ ঘন্টা কর্মরত আছে নিরাপত্তারক্ষী। বহিরাগতদেরকে যথেষ্ট কারণ দর্শিয়ে অনুমতিক্রমে ভেতরে প্রবেশ করতে হয়। লন্ডনি পাড়ার একদম সীমান্ত ঘেঁষে আছে বিশাল চা বাগান। উপর থেকে দেখে মনে হয় সবুজের ভেতর আলাদা এক ভূখণ্ড। সন্তান, পরিবার এবং সর্বোপরি সমগ্র দেশের জন্য প্রবাসীদের অনন্য অবদানের এক উজ্জ্বল দৃষ্টান্ত সিলেট ভ্যালি সিটি। রেমিটেন্স যোদ্ধাদের কষ্টার্জিত অর্থে গড়ে ওঠা এই লন্ডনি পাড়া স্থাপন করেছে এক আদর্শ মহল্লা, যেরকমটা হওয়া উচিত দেশের প্রতিটি আবাসিক এলাকাগুলোতে। ডুপ্লেক্স বাড়ির বাসিন্দাদের কণ্ঠে অকপটে স্বীকৃতি পায় পরস্পরের প্রতি সুসম্পর্কের কথা। পরিবেশের পরিচ্ছন্নতার পাশাপাশি নিরাপত্তার ব্যাপারেও সবাই নিঃসন্দিহান। মাঝ রাস্তার দুপাশে সারিবদ্ধ করে নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে থাকা বাড়িগুলো সামঞ্জস্যপূর্ণ নকশার পরিচয় দেয়। সর্বোপরি লন্ডনি পাড়ার লোকেরা প্রমাণ করে দিয়েছে যে স্বপ্ন পূরণের লক্ষ্যে সম্মিলিত প্রচেষ্টায় এরকম অভিজাত পল্লীও বানানো সম্ভব।